ঘটছে কেন? জবাব দাও। ঘটনা ঘটছে কেন? সরকার জবাব দাও। ঘটনা ঘটছে কেন? সরকার জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। ঘটনা ঘটছে কেন? এনএইচএআই জবাব দাও। করতে হবে। বন্দে মাতরম।
খানাখন্দে ভরা সার্ভিস রোড, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সংস্কারের দাবীতে মঙ্গলবার অন্ডাল মোড় সংলগ্ন গুরুদ্বারা মোড় মাছের চারা ছেড়ে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। সার্ভিস রোডে 11টা 45 থেকে প্রায় 12:30টা পর্যন্ত চলে অবরোধ। বিক্ষোভে কর্মী সমর্থকদের সাথে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা তথা অন্ডাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুধীন পাণ্ডে, প্রাক্তন প্রধান রাজু রায় সহ অন্যরা। খানাখন্দ সার্ভিস রোডের ওপর মাছের চারা ছেড়ে সংস্কারের দাবি জানান তারা। সুধীন পাণ্ডে, রাজু রায়রা বলেন, দীর্ঘদিন ধরে সার্ভিস রোড বেহাল অবস্থায় রয়েছে, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। বারংবার জাতীয় সড়ক কর্তৃপক্ষকে সংস্কারের আর্জি জানিয়েও কাজ হয়নি। দুর্গা পুজোর আগে সার্ভিস রোড সংস্কার করতে হবে বলে দাবি জানান তারা। ফলে সার্ভিস রোডে যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশের মধ্যস্থতায় অবরোধ উঠে যায়।
আজকে প্রতিবাদটা আমরা বিগত 2 বছর যাবৎ লক্ষ্য করছি যে আমাদের দুবচুড়িয়া থেকে যে অন্ডাল মোড় পর্যন্ত সার্ভিস রোড কোনো এক অজানা কারণে সার্ভিস রোডটা বন্ধ হয়ে আছে। আমরা বহুবার মৌখিকভাবে স্থানীয় প্রশাসনকে বলেছিলাম এবং এনএইচকে অনেকবার আলোচনার মধ্য দিয়ে বলা হয়েছে, কিন্তু কোনো রকম তারা পদক্ষেপ নিচ্ছেন না। রিসেন্টলি আমরা দেখছি সার্ভিস যে রোডটা আছে, মূলত দেখবেন গোটা সার্ভিস রোডটা পুরোটাই খারাপ হয়ে আছে, কিন্তু আমাদের অন্ডাল গ্রাম থেকে এই যে গুরুদুয়ারা যেখানে দাঁড়িয়ে রয়েছি বর্তমানে আমরা, সেখানটা অতি বাজে অবস্থা, প্রায় দুর্ঘটনা ঘটছে। এবং তা আমাদের বাঁ দিকে ঠিক 100 মিটারের মধ্যে একটা বড় ডিভিসি প্ল্যান্ট রয়েছে, সেখানে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ এবং প্রায় কয়েক হাজার গাড়ি এখান দিয়ে যাওয়া আসা করে, প্রায় দুর্ঘটনা লেগে রয়েছে। আমরা শান্তিপূর্ণ অবস্থানের মধ্য দিয়ে আমাদের বার্তা যে অতি অবশ্যই এনএইচ কর্তৃপক্ষ উদ্যোগী হবেন যে আগামী দিন পুজোর মধ্যে অবশ্যই সার্ভিস রোডটাকে রিপেয়ারিং করতে হবে এবং যেখানে যেখানে খানাখন্দে ভরা আছে সেগুলোকে অবিলম্বে সারাই করতে হবে এবং দুবচুড়িয়া থেকে অন্ডাল মোড় পর্যন্ত কোনো এক অজানা কারণে যে সার্ভিস রোডটা বন্ধ হয়েছে সেটা নির্মাণ করতে হবে। যদি না করা হয়, আজকে আমরা এই জলে মাছ ছেড়ে আমরা প্রতীক অবরোধ করলাম। যদি এটা না হয়ে থাকে, আমরা পুজোর আগেই বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব। আমরা এই মর্মে আজকেই বিভিন্ন জায়গাতে কপি আমরা পাঠাচ্ছি, এনএইচ থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও পর্যন্ত দৃষ্টি আকর্ষণের জন্য আমরা আজকে বিভিন্ন জায়গায় দাবিপত্র আমরা পাঠাচ্ছি।
মাননীয় তৃণমূলের ঝান্ডা নিয়ে রাস্তা অবরোধ করলেন।
আপনাদের কি পিঠ ঠেকে গেছে তাহলে?
না, দেওয়ালে পিঠ ঠেকেনি, কিন্তু অনেকবার বলা সত্ত্বেও করছে না বলে করেছি। আমরা 5 মিনিটের জন্য প্রতীক অবরোধ করেছি, আর এনএইচ অবরোধ করিনি, আমরা কোনো গাড়ি বন্ধ করিনি, আমরা অবরোধ আমরা খুলে তুলে দিয়েছি, শুধুমাত্র মানুষের দাবিকে সামনে রেখে আমরা করেছিলাম।